দোয়ায় আশীর্বাদে, আপনাদের সবারই দোয়ায়, সবারই ভালোবাসায় প্রায় 15,000-এর মতন গান গেয়েছি। তার অধিকাংশই ছায়াছবির গান। এর বাদে তো আরও অনেক গান আছে। তবে আমি কেন এটা বললাম, এই জন্য বললাম যে এতগুলো গানের মধ্যে এখন আমি যে গানটা গাইব সেটা আমার ছায়াছবিতে 3 নম্বর গান, থার্ড সং, 3 নম্বর গান এতগুলো গানের মধ্যে। এই গানটা গাইতে অনেক অনেক কাঠ খড় পোড়াতে হয়েছে, অনেক গল্প আছে এর পেছনে। যাক, এখন আমি এত কিছু বলছি না, আমি গানটাই গাইছি। গানটা লিখেছেন গাজী ভাই, গাজী মাজহারুল আনোয়ার।
সাবিনা ইয়াসমিন, গান শুনেছি, একটু গল্পটা শুনি।
জি।
অনেক গল্প আছে যেটা বললেন, একটু গল্পটা শুনি।
হ্যাঁ না, কিন্তু গল্পটা একটু বড় হয়ে যাবে।
শুনি শুনি।
তখন আমি খেলাঘরে গান করতাম, বাচ্চাদের আসরে রেডিওতে খেলাঘর বলে একটা অনুষ্ঠান হতো, খুব পপুলার ছিল অনুষ্ঠানটা। তো সেখানে ছোট মানে শিশু শিল্পী হিসেবে গাইতাম। তো একটু বড় হয়েছি, ক্লাস 7-8-এ মনে হয় উঠেছি আর কি। তো তখন বড়দের গান গাওয়ার খুব শখ, আর ভাল লাগছে না ছোটদের গান গাইতে। তখন খালি মনটা একটু কেমন কেমন করছে, একটু বড়দের গান গাইতে পারতাম, কি সুন্দর সুন্দর কথা বড়দের গানে, ভালোবাসা, প্রেম, এটা ওটা কত কিছু। তো এখন কি আর গাইবো, কে গাওয়াবে, কেউ গাওয়াচ্ছে না। তো আমার আম্মা অনেক বললেন, অনেককে বললেন যে ওকে দিয়ে একটু একটা বড়দের গান করান। আমি তো তখন ছোটদের অনেক গান গাইছি ছায়াছবিতে, কিন্তু বড়দের কোনো গান গাওয়ার সুযোগ পাইনি। তো সবাই বলছে না না, এত ছোট, এত ছোট, এখন হবে না, আরও একটু বড় হোক, ঠিক আছে, গলাটা আরেকটু ম্যাচিওর হোক তারপরে। তো যাই হোক, হঠাৎ করে আমাদের পাশের বাড়িতে এসে উঠলেন আলতাফ মাহমুদ ভাই, শহীদ আলতাফ মাহমুদ ভাই। তিনি তখন অনেক ছবির সুর দিচ্ছেন ওই সময়, ছায়াছবির সুরকার, মিউজিক ডিরেক্টর উনি। তা আম্মা ওনাকে গিয়ে ধরলেন, আলতাফ সাহেব ওনাকে, সাবিনাকে একটা বড়দের গান গাওয়ান না, ওর খুব শখ, আমারও খুব শখ। আলতাফ ভাই তো কোনো কথাই বলে না, পাত্তাই দেয় না। যাই হোক, শেষ পর্যন্ত বলতে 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 আমিও বলছি, আম্মাও বলছেন, বলতে বলতে উনি হয়তো বিরক্ত হয়ে বললেন যে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যা একটা গান গাওয়াবো, তবে গানটা খারাপ হলে কিন্তু বাদ দিয়ে দেবো। আমি তো খুশি, দাদা বড়দের গানটা গাইতে পারবো, একটা বাদ হোক আর যাই হোক। তারপরে উনি গাওয়ালেন যেটা, সেটা ছিল জহির রায়হান সাহেবের ছবি আগুন নিয়ে খেলা ছবি। কিন্তু দুঃখের বিষয়, গানটা কিন্তু কোনো তেমন জনসমক্ষে আসেনি, কেউ জানেও না, গানটা শোনেনি হয়তো। তো তারপরে উনি বলছেনও না যে গানটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে, কি বাদ দিবেন কি রাখবেন, কিছুই বলে না। 10 দিন 15 দিন 20 দিন গেল, এক মাস গেল, তারপরে উনি হঠাৎ করে আরেকটা গানের জন্য ডাকলেন। উফ, আমি তো কি যে খুশি, কিন্তু সে গানটা তখনকার দিনের সেই অত বড় শিল্পী মাহমুদুন নবী ভাইয়ের সঙ্গে ডুয়েট, আমি তো অনেক ভয় পেয়েছি। বললাম না না গাইবো না, পারবো না, ভয় পাচ্ছি। যাই হোক, শেষ পর্যন্ত গাইলাম ওই একই ছবির গান। কিন্তু ওই ছবিটা আমি জানি না ওইটা কেউ মানে দেখেছেন কিনা বা কোনো জনপ্রিয় হয়েছিল কিনা, বা কারণ গানগুলো কেউ শোনেননি। তারপরে আলতাফ ভাই আমাকে 3 নম্বর গান যেটা গাওয়ালেন ছায়াছবিতে, তারপরে আর ওই যে সবাই বলে না যেমন পিছন ফিরে আর তাকাতে হয়নি, সেরকম একটা কিছু হলো আর কি। তো তারপর থেকে তো আলতাফ ভাই ওই গানটা গাওয়ার পরে তারপরে সবাই আস্তে আস্তে গাওয়াতে শুরু করলেন। তো আমি এই জন্য বললাম যে এতগুলো গান যে গেয়েছি, তো কিন্তু এই 3 নম্বর গানটা এখন পর্যন্ত কিন্তু সবাই বেশ পছন্দ করেন, আমি তো করি, আমার খুব ভালো লাগে। তো আপনারা তো নিশ্চয়ই শুনেছেন আশা করছি। তা ছবির নাম আমি আর বলছি না, শহীদ আলতাফ মাহমুদ ভাইয়ের সুরে। শুধু গান গেয়ে পরিচয়।
গান গেয়ে পরিচয়। গুড ছাই, গুড ছাই, একটু ভালো।